আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে রান্না শেখাবো না, কারণ রান্না কম বেশি সবাই জানে। আমি আজকে রান্না দেখতে দেখতে আপনাদের সাথে বিভিন্ন গল্প করব। আমরা অনেক মানুষ আছি যারা জানি না আমাদের শত্রুকে। হ্যাঁ, কিভাবে বুঝবেন আপনার শত্রু নাকি বন্ধু, আপনার সাথে যে চলাফেরা করে, উঠা বসা করে। হ্যাঁ, তিনটি লক্ষণ দেখলে বুঝে নেবেন তারা যদি আপনার আপন মানুষও হয়, তারা হলো আপনার গোপন শত্রু। গোপন শত্রু, প্রকাশ্যে শত্রু সে কিন্তু দূরে থাকবে, কিন্তু গোপন শত্রু হলো সবচেয়ে মারাত্মক, যেটা দেখা যায় যে আপনার এত ক্ষতি করবে, বড় ধরনের ক্ষতিগুলো কিন্তু এই গোপন শত্রুরাই করে। এরা ভালো মানুষ, আপনার রক্তের সম্পর্কের মানুষ, এরাই দেখা যায় যে আপনার ভিতর থেকে কথা বের করে নিয়ে আপনার শত্রুর সাথে বিভিন্নভাবে প্রচার করবে, প্রসার করবে, বাড়িয়ে বলবে, মিথ্যা বলবে আপনার বিভিন্ন ধরনের ক্ষতি করার জন্য। তাহলে আপনি কিভাবে চিনবেন, কোন কোন লক্ষণ দেখলে বুঝে নেবেন যে এরা আপনার গোপন শত্রু? এক, তারা
মনে
দেখি যে এমন কোনো রাস্তা নাই যে আমি
আপনার সাফল্যে খুশি না হয়ে সবসময় আপনার সাথে প্রতিযোগিতা করবে।
এ জব করছে তো আগে আমরা আসার আগে এখানে জব করছে বিসিসি, এরপরে উবার।
তারা আপনার শত্রুদের সাথে সম্পর্ক রাখবে, উঠা বসা করবে, গল্পগুজব করবে।
তোমার কাকা তো একটা না কত বছর শুধু উবার করছে বিসিসি করে।
তারা আপনার নামে গুজব রটাবে। প্রকৃতির শিক্ষা, প্রকৃতি সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো শিক্ষক।
নামাজ টামাজ সব মুখস্থ।
চুপ থাকা, কারো জীবনে নাক না গলা না গলানো, কারো জন্য কিছু না ভাবা জীবনে ভালো থাকার অন্যতম উপকরণ। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ, নেলসন ম্যান্ডেলা বলেছিলেন। তারপর হলো শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো।
উভয় স্কুলে ইয়ে আছে যে রাস্তা না কোন স্কুলটা ক্লোজ হয়ে স্কুলটা ভেঙে ফেলে।
মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে।
গ্রামীণ দুইটা স্কুলে ইয়ে পাইছে গ্রামীণ সাবজেক্ট অনুসারে।
জীবনের কঠিন পরিস্থিতি তোমাকে হয় ভেঙে ফেলতে পারে, নয় তোমাকে আরও শক্তিশালী করে তুলতে পারে।
না না, এবার না, এটা এখন তো সব ইয়ে হয়েছে। ওই যে স্কুলে যখন ওরা ওই নতুরা হচ্ছে টেনে নেয়। আর
তুমি কোনটা বেছে নিবে সেটি তোমার সিদ্ধান্ত।
আমি তুমি পাশে যাও, ওই পাশে যাও, ওই দিকে যাও, ও ওইদিকে যাও, নিব না।
অপেক্ষা চমৎকার একটা বিষয়। কোনো ক্ষেত্রে মধুর চেয়েও মিষ্টি, আবার কোনো ক্ষেত্রে নিম পাতার চেয়েও তেতো।
নিশা মোবাইলে মোবাইলে ভিডিওতে দেখো, এদিক দিয়ে অনেকটা ওই যে তোমাদের নারায়ণগঞ্জ থেকে বন্দর বন্দর লাগতেছে না, মানে মনে হইতেছে লাগে যে বন্দর বন্দর ওই সাইডটা, মানে হ্যাঁ ওইরকম অনেকটা।
তবে মনে রাখবে, অপেক্ষা অর্থাৎ ধৈর্য কিন্তু সব সময় মিষ্টি হয়। তাই এটার জন্য মন খারাপ করবে না, এটার জন্য কখনো কষ্ট পাবে না।
এর মোবাইল হাতে থেকে পড়বো, মোবাইল দূরে রাখো।
সফলতার জন্য সব সময় ধৈর্য ধরে থাকতে হবে।